আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এখন আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি হচ্ছে খামারি বাইদের সবচেয়ে প্রয়োজনীয় যে মেশিনটা গরুর খাবার তৈরি করার মেশিন গরুর খাবার বলতে আপনাদের এখানে যেটা আছে এটা হলো সাইলেজ মেশিন সাইলেজ বা যেটাই আপনারা বলেন বা যে আমি চিনে থাকেন তো এই মেশিনটি সম্পর্কে আমাদেরকে যে ভাইটি বলবেন তো ভাই আপনার নামটা কি সাকিবুল ইসলাম সাকিব ভাই এটা কি মেশিন এটা সাইলেজ মেশিন না তো এই মেশিনটা মডেল কি

তো ভাই মেশিনটা একটু খুলে দেখান তো একটু দেখান তো ভাই মেশিনটা খুলে কয়টা ব্লেড থাকে এই মেশিন তো এই যে ভিউলি এই মেশিনে সাধারণত আপনারা একসাথে দুইটা ব্লেড পাচ্ছেন আর এই দুইটা ব্লেড থাকবে মেশিনের ইয়া বডির সাথে আর এখানে মেশিনের একটা থাকবে কাউন্টার ব্লেড হ্যাঁ মোট তিনটা ব্লেড এই মেশিনের থাকবে দুইটা কাটিং ব্লেড একটা কাউন্টার ব্লেড এই মেশিনটা আপনারা সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই মেশিনটাতে থাকছে কত দিনের ওয়ারেন্টি ভাই এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তার খুব সুন্দর এই মেশিনের সাথে মোটর টোটর সহ ফুল সেট আপ সাতচল্লিশ হাজার টাকায় একটা সাইলেস খড়ঘাটার মেশিন পেয়ে যাচ্ছেন তো ভাই এরপরে কোন মেশিনটা নিয়ে আমরা কথা বলবো এরপরে কথা বলবো আপনার সি থ্রি নিয়ে সি থ্রি তো একটা দেখলাম আমরা এখন আমরা কথা বলবো হচ্ছে যে সি ফোর সি ফোর এইটার মডেল নাম্বার দেওয়া আছে সি ফোর

এটাই আপনার দুই ট্যাবলেট ইউজ করা দুই ট্যাবলেট ইউজ করা আছে এটা সি3 এর চেয়ে একটু বড় সাইজের হ্যাঁ সি3 এটাতেও দুইটা কাটিং ব্লেড এবং একটা কাউন্টার কাউন্টার ব্লেড এবং স্প্রিং থাকা এই মেশিনটাতে আপনার মোটা খড় এলোমেলো খর যাই দিবেন খুব সুন্দর কেটে যাবে হ্যাঁ এবং এই মেশিনটা তো আপনারা জিরো সাইজের খড় করতে পারতেছেন হ্যাঁ এটাতেও জিরো সাইজ করতে করা যাবে খুব সুন্দর আউটপুট সিস্টেমটা কি ভাই আউটপুট সিস্টেম ভাই এখান থেকে বের হয়ে যাবে এখান থেকে বের হয়ে যাবে এবং নিচের দিকেও

তাদের উদ্দেশ্যে এই মেশিনটা মনে হয় ভাইদের তাদের উদ্দেশ্যে এইটা এইটা না এই মেশিনটার বেল্টও দেখতেছ অনেক বড় পুলিটাও অনেক বড় অনেক বড় পুলি বড় সেক্ষেত্রে মেশিনটাও অনেক বড় এটা ও একশো চার মডেলের একটা মেশিন তাই না একশো চার মডেলের এই মেশিনটা যারা ক্রয় করতে চান তারা বাইদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন আচ্ছা এই মেশিনের কাউন্টার ব্লেড এবং কাটিং বেল্ট কতগুলো থাকে একটু খুলিয়া বাইদের দেখাবেন তো ভাই চার মডেলের এই মেশিনটার ভিতরের কারিশমাটা কি একটু আমার উদ্দেশ্যে দেখান এই যে ভিউয়ারস আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের কাটিং ব্লেড কয়টা এটা আপনারা এই একটা কাউন্টার এই এই যে এই কাউন্টার এবং এই এই যে ব্লেডগুলো এই ব্লেডগুলো তো অনেক ব্লেড মনে হয় না টেম্পারিং করা এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনেতে নাম্বারটিতে যোগাযোগ করে ওএ চারশো একশো চার মডেলের মেশিনগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন এই মেশিনের সাথে আপনারা কত গুড়া মোটর দিয়ে থাকেন এই মেশিনের সাথে আপনার মোটর থাকবে তিন গোড়া তিন গোড়া তিন আসা মোটরটা কি কপারের মোটর দিবেন নাকি আপনারা অ্যালুমিনিয়ামের মোটর দিবেন কপারের মোটর থাকবে কপারের মোটর থাকবে হান্ড্রেড পার্সেন্ট আমার মোটর থাকবে

এই ও একশো চার মডেলের এই মেশিনটা যারা এই ভিডিও দেখে তিনটা মেশিন সম্পর্কে আমরা দেখাইলাম বাইদের কাছে আরও অন্যান্য অনেক মডেলের মেশিনগুলাই আছে তো পর্যায়ক্রমে সবগুলো মেশিনের ভিডিওই আমি আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব তো এই মেশিনটা এই তিনটা মেশিন আপনি যে দাম বললেন যারা আপনাদের অফিসে এসে মেশিনগুলো নিতে চায় তাদের উদ্দেশ্যে কি একটু কম বেশি করে রাখা যাবে উদ্দেশ্যে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে কিছু ডিসকাউন্ট থাকবে সেই মেশিনগুলো আপনারা কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন আমরা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন তো ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল কত টাকা অ্যাডভান্স নেন আপনারা মেশিন প্রতি প্রতিটা মেশিনের উপরে পাঁচ টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব বাকিটা কন্ডিশনের মাধ্যমে সে মাল হাতে দিবে বাকিটা কুরিয়ারের মাধ্যমে মাল হাতে পেয়ে দিবে খুব সুন্দর সিস্টেম এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান বাইকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম